আসসালামু আলাইকুম খামারি ভাইরা, আশা করি ভালো আছেন। আমরা এসেছি আজ বরিশাল রূপাতলী এলাকায় ছোট্ট একটা খামারিতে। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর অনেকগুলো গাভী আছে, যেটা ব্র্যাকের সিমেন্ট দ্বারা উৎপাদিত এবং এই সিমেন্ট এবং এটা গাভীগুলো সর্বোচ্চ আপনি ত্রিশ লিটার পর্যন্ত দুধ পেয়েছেন এবং যেটা আমাদের হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ানের সবগুলোই। তো আমরা এই খামারির যে দেখাশোনা করে আমরা তার সাথে পরিচিত হতে চাই একটু।
আসসালামু আলাইকুম।
আপা কেমন আছেন?
আছি ভালো, আল্লাহ
যেটা বলছিলাম যে এখানে নাকি আপনি সব ব্র্যাকের সিমেন্টের উৎপাদিত গাভী এবং সর্বোচ্চ আপনি ত্রিশ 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 মতো দুধ পেয়েছেন। তো এই যে যখন আপনি গরুগুলো ডাকে আসে তখন কাকে ডাকেন আপনি?
ডাকি ব্র্যাকের আজাদ ভাইকে ডাকি, আর ডাকার সাথে সাথে আসে, আসে ইঞ্জেকশন দেয় দেয়, ভালো গাভী বাছুর পাই, দুধ পাই বেশি, লাভবান হই অনেক।
আচ্ছা, এবং বলছিলাম যে এই গাভী থেকে আপনি সর্বোচ্চ তিনটা বাছুর পেয়েছেন, তাই না?
এই গাভীটা থেকে তিনটে বাছুর পেয়েছি,
তিনটা থেকে সর্বোচ্চ দুধ কত পেয়েছেন? তিন
তিনটে থেকে সর্বোচ্চ দুধ পাই পঁচিশ তিরিশ লিটার।
তিরিশটা দুধ পেয়ে তিরিশটা দুধ পেয়েছেন, তাই না?
জি,
এনার মা কত দিত দুধ?
এর মাঝে তো পনেরো তিরিশ লিটার।
পনেরো লিটার। আর খামারি ভাই শুনলেন যে ওনার মা দিত পনেরো পনেরো লিটার, উনিশ থেকে দুধ পেয়েছে ত্রিশ লিটার, যেটা দ্বিগুণ দুধ উৎপাদন হয়েছে। এবং এই যে ত্রিশ লিটার দুধ পাচ্ছেন, তো আপনার অনুভূতিটা যদি বলতেন।
অনুভূতিটা যেহেতু আমি এত অনেক খুশি, আনন্দ, আমার গরু ভালো হয়, বাছুর ভালো, দুধ পাই বেশি, লাভবান হই, উন্নত হয়, উন্নত দিকে আসতেছি।
আচ্ছা, তো এই যে আপনি ধরেন গরু পেলে দুধ বেশি পাইছেন, সুন্দর সুন্দর বাছুর আসছে, অন্যান্য খামারি সম্পর্কে আপনি যদি বলতেন যারা।
অন্যান্য খামারিকে বলি যদি তারা এরকমের খামার থাকে, তারপরে এই ব্র্যাকের কর্মী ডাকে, ডাক্তার ডাকে ইঞ্জেকশন দিলে তারাও লাভবান হইতে পারে, দুধ বেশি পাইতে পারে, বাছুর ভালো পাবে হান্ড্রেড পার্সেন্ট।
আজাদ ভাই একটু সামনে আসেন। খামারি ভাইরা, আমাদের আমাদের সে নিবেদিত ব্র্যাকের কর্মী আমাদের আজাদ ভাই খুব ভালো মানুষ, উনি ডাকলে সাতাশে আসে। আবার যে কথা বললেন, উনি ডাকলে সাতাশে পাওয়া যায়, যে যত বিপদে পড়ুক, যত যত সমস্যায় থাকে উনি ছুটে আসে খামারি বাড়িতে। এটা খামার খামার হ্যাঁ খামার ভালোবাসা এটা থাকবে।
সবসময় আসে।
আজাদ ভাই দোয়া করে আপনি সুস্থ থাকবেন। পাশাপাশি আমরা একটু খামারি গরুগুলো দেখতে চাই প্লিজ। এই যে গাভীটা দেখতেছেন, দেখেন কত সুন্দর বান এবং কি সুস্থ গরু। তো এটা গরু, একটা পাশে একটা আমরা একটা বকনা বাছুর দেখতে চাচ্ছি। এখানে আমাদের আমেরিকা থেকে আমদানিকৃত হাই মেরিট আমাদের তিনশো পঁয়ত্রিশ হাডি বা হাডি হাডি সিমেন্টের বকনা বাছুর। আশা করি এটা খুব হাই মেরিট বকনা বাছুর গাভী হবে, যে বাছুর দেয়। সো আমরা দেখতে পাচ্ছেন ছোট্ট একটা ছোট্ট একটা ঘরের ভিতরে ভালো ধরেন সুন্দর সুন্দর গাভী উনি পালছে।
না।
সো এইভাবে অসংখ্য খামারি কিন্তু এরা আছে, ছড়িয়ে ছিটিয়ে আছে, যারা ডেইরির মাধ্যমে জীবনযাপন করতেছেন, দুধ মাংস উৎপাদন বৃদ্ধি করতেছেন এবং তাদের অবদানের মাধ্যমেই কিন্তু আজকে দুধের স্বয়ংসম্পূর্ণ হওয়ার চেষ্টা করতেছে। তো আপনার কথা ধরেই বলতে চাই, যদি চান দুধ ও মাংস উৎপাদন করতে হয় ব্র্যাক কৃত্রিম প্রজনন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খুদা হাফেজ।